হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Trend and Style Zone স্টকে কিন্তু চলে এসেছে প্রচুর পরিমাণে ক্রপ টপ ব্লাউজ বা ক্রপ টপ যেটাই আপনারা বলেন। তো এই রেডিমেড ক্রপ টপগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু এখন একদম হোলসেল রেটে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে তিন ধরনের ক্রপ টপ দেখাবো যেটা আপনারা এখন স্টকে অ্যাভেলেবেল পাচ্ছেন। তো তিন ধরনের কি কি, প্রত্যেকটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন সেম ম্যাটেরিয়ালে, যেটা হচ্ছে স্ট্রেচেবল একটা কটন ফ্যাব্রিক ইউজ করা হয়, যেটা আপনারা শীত, গ্রীষ্ম, বর্ষা সব সময় পরতে পারবেন। এবং তিন ধরনের ক্রপ টপ আমাদের কাছে এখন অ্যাভেলেবেল। একটা হচ্ছে ফুল বডি ফুল হাতা, একটা হচ্ছে হাফ বডি ফুল হাতা, আর একটা হচ্ছে হাফ বডি হাফ হাতা। তো এই তিন ধরনের থেকে কিন্তু আপনারা সকল ধরনের কালার অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা যদি কেউ কাস্টমাইজ কালার নিতে চান, সেক্ষেত্রে আপনাদের মিনিমাম নিতে হবে ছয় পিস। ধরেন আপনি একটা কাস্টমাইজ কালার আপনার শাড়ির সাথে ম্যাচ করে নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি যদি ছয় পিস নিয়ে নেন, সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাদেরকে কালারটাও কাস্টমাইজ করে দিব। এবং এইগুলো আপনারা যাদের বডি আটাইশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত একদম আরামসে পরতে পারবেন, কারণ এগুলো একদম স্ট্রেচেবল ম্যাটেরিয়াল হয়। স্ট্রেচেবল ম্যাটেরিয়াল যেটা আপনার বডির সাথে কিন্তু সেটা অ্যাডজাস্ট হয়ে যাবে, সেটা আপনার বডি মাপ অনুযায়ী ফিটিং হয়ে যাবে। এবং হাফ বডি যেটা, এটা কিন্তু একদম ব্লাউজ আমরা যেরকম মাপের বানাই রেগুলার ব্লাউজগুলো সেরকম মাপের থাকে। সো ফুল যারা নিতে চাচ্ছেন, অনেকেই আছেন যে ব্লাউজটা একটু বড় পরতে চান, তারা কিন্তু ফুল হাতা ফুল বডিটা নিয়ে নিতে পারবেন। এবং রেগুলার কালার যা আছে সাদা, কালো, লাল, নীল, হলুদ, সবুজ, ম্যাজেন্টা কালার, এগুলো সবগুলোই কিন্তু অ্যাভেলেবেল পাবেন এবং গোল্ডেন কালারটা। অর্ডার করতে হলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। প্রাইস পড়বে মাত্র একশো সত্তর টাকা। যারা পাইকারি নিতে চাচ্ছেন অনলাইন বা অফলাইন বিজনেসের জন্য, তারা আলাদাভাবে যোগাযোগ করবেন। আমাদের হিউজ কোয়ান্টিটি আছে আপনাদের জন্য পাইকারির জন্য। সো পাইকারি নিতে হলে আপনারা কষ্ট করে শোরুমে চলেও আসতে পারেন বা আপনারা অনলাইনেও যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। আর যারা খুচরা নিতে চাচ্ছেন মাত্র একশো সত্তর টাকায় টপ ক্লাস কোয়ালিটি পেয়ে যাবেন আপনারা। ব্লাউজের পরিবর্তে মাত্র একশো সত্তর টাকা এত সুন্দর সুন্দর ক্রপ টপগুলো পেয়ে যাচ্ছেন সকল ধরনের কালারে।